আপনি কি ডা ভাই? হাসান। হাসানো আমার কাজ না ভাই, আমি কাউরে হাসাতে মাসাতে পারি না ভাই। আমি হাসাতি বলিনি, আমার নাম সাকিব আল হাসান। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি নাকি আপনার নেত্রীরে নিয়ে পোস্ট দিয়েছেন? স্পন্সর স্পন্সর করেছিল তাই দিয়েছি। তা আপনার এই স্পন্সর করলে পারে আর কি কি করতে পারেন আপনি? আমি স্পন্সর পালি পারে উগান্ডা জাতীয় মহিলা দলের হয়েও খেলতে রাজি আছি। কিন্তু আপনার খেলার যে অবস্থা, তাতে তো আপনি উগান্ডা মহিলা দলও চান্স পাবেন না। নে তালি পারে সোমালিয়া দলে খেলবো। সোমালিয়া? সোমালিয়া তো ক্রিকেট খেলে না। ক্রিকেট দলে খেলবো কে বলিছে? জলদস্যুকের দলে খেলবো, সোমালিয়ার জলদস্যু। আপনার টাকা পয়সার প্রতি যে লোভ, তাতে এটাই আপনার জন্য পারফেক্ট। কি বললি? না কিছু না কিছু না। আচ্ছা আপনার একটা প্রশ্ন করি, আপনাদের দেশের মানুষ এত ভালোবাসতো, কিন্তু একটা দলের দালালি করতে যায় আপনি দেশ আর দেশে মানুষের সাথে বেইমানি করলেন কি জন্য? দেশের জন্য খেললি একটা কাপ হলেও জিততে পারতাম, জিতেছি একটাও, শুধু টাকা, অনলি টাকা। ভাই বিশ বছরে একটা কাপ জিততে না পারলেও প্রথমবারের সংসদ নির্বাচনে কিন্তু ঠিকই আপনি জিতেছেন। এই দিয়ে আমাকে নেত্রীর কাছে কোনো বিষয় না, তবে একটা বিশ্বকাপ আমি জিততে পারতাম। কিভাবে? যদি আমাদের নেত্রী আইসিসির প্রেসিডেন্ট হতে পারত। এই তোর ইন্টারভিউ শেষ হয়েছে? জি শেষ। তাহলে এবার টাকা দে। কিসের টাকা ভাই? ইন্টারভিউ নিলি যে সেই টাকা দে আমার। আর আমি তো সাংবাদিক, আমি কোন জায়গা থেকে দেবো? শালা টাকা ছাড়া পায়খানা করে তো এসে বিনা টাকা ইন্টারভিউ নিতে।